আসসালামু আলাইকুম সবাইকে। আজ 2025 23শে মে শুক্রবার চলে এসেছি গাবতলীর পশুর হাটে। দেখতেই পাচ্ছেন এক বড় ভাই আর কি, উনিও ওনার ফ্যামিলি নিয়ে গরু কিনতে চলে এসেছে গাবতলীর পশুর হাটে। মাশাআল্লাহ, ওনাদের চয়েস হচ্ছে ওনারা একটি ইন্ডিয়ান বড় গরু কিনবে। এর পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই, শুধুমাত্র ঢাকার এই গাবতলী হাটে দেশি গরু বা স্থানীয় যে গরুগুলো আছে সেগুলোতে সয়লাভ হয়েছে এমন কিছু না, এর পাশাপাশি কিন্তু বড় বড় কিছু গরু ইন্ডিয়ান গরু দিয়েও ভরে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, ইন্ডিয়ান গরু দিয়েও কিন্তু গাবতলীর বর্তমানে পশুর হাট ভরে গিয়েছে মাশাআল্লাহ। এর পাশে শুধুমাত্র বড় গরু এমন কিছু না, এর পাশে কিছু ছোট গরু আছে, আসতে শুরু করেছে আর বৃষ্টি, তার জন্য হয়তো বা অনেক গরু সরিয়ে নেওয়া হয়েছে এখান থেকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।